তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি সূর্যোদয় থেকে। তো প্রথমে ভিডিওটা করেছিলাম যখন, তখন অন্ধকার ছিল, আগের ভিডিও করেছিলাম। এরপর আস্তে আস্তে এটা একটু ফর্সা হলো আকাশটা সেই সময়। আর বর তো বেরিয়ে গেছে ডিউটিতে, ওই ফোন করে বললো দেখো আকাশে রংধনু উঠেছে, একটুখানি বেরাও বাইরে। তো বাইরে বেরিয়ে রংধনু তো দেখলাম আর ভিডিও করলাম। আর এখন বাজে বেলা 11টা, রান্না করতে পারিনি। সকালে পরোটা আলু ভাজা খাওয়া হয়েছে। আর এই শাকটা আমি কালকে রাত্রে কেটেছিলাম, শাকটা মা পাঠিয়েছিল। এই পাতাটা একটু বড়া খাবো, পাতাগুলো খুব একটা ভালো ছিল না, ডগার ছোট ছোট পাতাগুলো নিয়েছি। আর এখানে দেখো ডাঁটাটা বেশি, পাতাগুলো ভালো ছিল না বলে সব নিতে পারিনি। আর বড়িটা ভাজা করছি। আর আমি কিন্তু চাল কুমড়ো শাকটা একটু ভাপ দিয়ে হালকা জল ফেলে দিই, একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিলে না তিতকুটে ভাবটা থাকে না। আমার মেজো যাই খেতে পারে না এই শাক, বলে তিতো লাগে। তো আমি ওকে বলেছি একটু হালকা ভাপ দিয়ে ফেলে দেবে, দেখবে তিতো লাগবে না। আর এখানে হচ্ছে আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটাকে সুন্দর করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো বেগুন, এটাও সুন্দর করে ভাজা হয়ে গেলে সেই ভাপিয়ে নেওয়া চাল কুমড়োর শাকটা দিয়ে দেবো। আর এত শব্দ, গাড়ি ঘোড়া, ভয়েস আমি দিতেই পারছি না, কতবার আমি কাটলাম, আবার নতুন করে ভয়েস দিচ্ছি, এই করতে করতে ভিডিওটা ছাড়তে আমার দেরি হয়ে যাচ্ছে। আর বরকে বলেছিলাম একটুখানি পোস্ত আনতে, পোস্তটা একটু কম ছিল। আর ঘরে বাজার ছিল না, বাজার ছিল না বলতে কালকে আমি সামনের বাজার থেকে মেয়ের একটু সমস্যা হচ্ছিলো, কাঁচকলা নিয়েছি, দুটো কাঁচকলা একদম ছোট ছোট আর শুকনো বোটাগুলো হলুদ হয়ে গেছে, মানে দেখানোর মতন না। সেই কাঁচকলা দুটো নিয়েছে হচ্ছে 10 টাকা। আর আগের দিন রাত্রিবেলায় কিছু বাজার নিয়ে এসেছি, তার মধ্যে একটু বাঁধাকপি নিতে চেয়েছি, বাঁধাকপিটাই আমাকে দেয়নি, অথচ দামটা নিয়ে নিয়েছে।
এই কাঁচকলা কত করে নিল?
তো দেখো ওই জন্য আমার বর বলেছে ঠিক আছে তোমার এখান থেকে বাজার করতে হবে না, আমি দেখছি কি করে।
হ্যাঁ, আর নয়ন কালকে কি কলা দিয়েছিল?
আসলে বাড়ি ফিরতে দেরি হয়ে যায় বাজারটা নিয়ে, রান্না করবো কখন।
হুম, হ্যাঁ যাবো তো এখন।
এই দেখো এই যে কলাগুলো দেখছো, এই যে কাঁচকলাগুলো, বড় কলাটা বাদ দিয়ে ছোটো কলা দুটো, যে এর থেকেও ছোটো সাইজের কলা ছিল কালকে, দুটো নিয়েছে 10 টাকা। আর শুকনো, একদম শুকনো, বোটাগুলো একদম হলুদ। আর এই কাঁচকলা দুটো, তিনটে কলা নিয়েছে 10 টাকা, আর বড় কলাটা নিয়েছে একটা 5 টাকা।
রাখো রাখো রাখো, বেগুন রাখো।
তো দেখো যে ফুলকপি নিয়ে এসছে বিভিন্ন রকম, ছোটোগুলোর একটু দামটা কম নিয়েছে। আর টমেটো নিয়েছে, বরবটি নিয়েছে বেশ অনেকটাই। আর মূলো শাকটা কিন্তু সুন্দর, মূলো শাকটা আজকে আর করবো না, যেহেতু চাল কুমড়ো শাক করছি, আর এত বেলায় এত শাক পাতা করাও যাবে না। তো রান্না করছি ওই যতটুকু পোস্ত ছিল সেটাই দুটো তরকারিতে দিলাম অল্প অল্প করে। আর পাতাগুলো খুবই ছোট। আর এখানে একটু বেগুন ভেজে নিচ্ছি, বেগুন ভাজা তো খেতে কর্তামশাই ভালোই বাসে, গরম গরম বেগুন ভাজা।
করতে তো অসুবিধা হয়, ওটা করি না তো, কি দেখাবোটা কি?
আবার নামানোর আগে একটু ঘি দিতে হয়, কিন্তু ঘিটা আমি দিচ্ছি না, আমার ছেলেটা ঘিটা খেতেও চায় না, আর ঘিটা শেষ হয়েও গেছে, ওই জন্য ও যেহেতু খেতে চায় না, দিলে একটু বকবক করে দেখে, আর ঘিটা গুরুত্ব দিয়ে আনাও হচ্ছে না।
এতটাই ছোট এই চাল কুমড়োর
তো দেখো চাল কুমড়োর বড়া করছি, আমি কিন্তু এইভাবেই করি, তেলটা একটু বেশি হয়ে গেছে। আর আরেকটাভাবে করা যায়, এই যে ব্যাটারটা আছে, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নুন হলুদ সব দিয়েছি এর মধ্যে। এর মধ্যে একটু নারকেল দেওয়া যায়, আর এ করা যায়, এটাকে বেসনের ব্যাটার করে তার মধ্যে চুবিয়েও ভাজতে পারো, এমনিও ভাজতে পারো। তো যাই হোক, আজকে আমি এমনিই করলাম। আর এবছর খাওয়াই হয়নি, অন্য অন্যবার আমার বাড়িতে গাছ হয়, এবছর আমার বাড়িতে গাছই হয়নি আর শাক খাওয়া হয়নি। তো যাই হোক, আমি সর্ষে পোস্ত দিয়ে দিয়েছিলাম চাল কুমড়োর শাকে। নামানোর সময় একটু মিষ্টি দিয়েছি, মিষ্টি না দিলে তো খাওয়াই যাবে না। আর তরকারিটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি রান্না করছি, দেখো একটুখানি গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দেখলে সবই বেটে নিয়েছি, মশলা দিয়েছি, টমেটো দিয়েছি। আর নিয়ে এসেছিলো অল্প একটু মাটন, কেন মাছ ভালো একটা পাইনি, তো অল্প একটু মাটন নিয়ে এসেছে। আর এতটা দেরি হয়ে গেছে, তো আমি প্রেশারে মাটনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি খেতে দিতে পারি। কারণ আমাকে বলছিল আমার আর কিছু লাগবে না, চাল কুমড়োর শাকটা দিয়েই দাও, আমি তাই দিয়েই খেয়ে নেবো।
পাতলা জল, ঝোল ছিল না একদম, এটা দেখো।
তো একটু সামান্য নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাটনটাকে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। আর দেখো সেই মাটনটাকে কষিয়ে আলুটাও দিয়ে নিয়েছিলাম, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এর